ও টিকটক করতেছে আপা। কেন? হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। এখন বিকেলবেলা আমি আর বাবু বের হলাম বাসার সামনে যে পার্কটা রয়েছে সেখানে হাঁটার জন্য। তো এখানে এসে দেখলাম যে এখানে হচ্ছে একটা বিয়ের অনুষ্ঠান চলছে। এখানে হচ্ছে নাইজেরিয়ার যে লোকেরা আছে তাদের একটা বিয়ের অনুষ্ঠান, আর ওরা কিন্তু সবাই মুসলমান। এখানে পার্কের পাশে একটা গির্জা আর নিচে হচ্ছে একটা হল রয়েছে। ওই হলটা চাইলে যে কেউ ভাড়া করে আর কি যে কোনো অনুষ্ঠান করতে পারে।
বড়শি কিনেছো? কয়টা? তিনটা। এখানে আপারা দেখলাম টিকটক করতেছিল।
আপনাদের ভাইয়া কিন্তু মাছ ধরতে অনেক বেশি পছন্দ করে, তার অনেকগুলো বড়শি আছে, প্রায় আট নয়টা। এখন আবার এই তিনটা ভ্যানিস থেকে গিয়ে কিনে নিয়ে আসলো। তো এই মাত্র সে ভ্যানিস থেকে আসলো, পরে সে বললো যে তোমরা কি দেখতে চাও এই বিয়ে? পরে বললাম যে হ্যাঁ দেখতে চাই, চলো একটু দেখি, কারণ এর আগে তো কখনো হচ্ছে এরকম বিয়ে দেখিনি, মানে নাইজেরিয়া মানুষদের বিয়ে, এই জন্য আমি খুব ইন্টারেস্ট। তো সে বললো চলো তোমাদেরকে দেখাই। আর মেইন প্রবলেমটা হচ্ছে গিয়ে আমরা একদম লাস্ট মোমেন্ট পর্যন্ত দেখতে পাইনি, মানে বউ আসার আগ পর্যন্ত, কারণ আমরা প্রায় নয়টা পর্যন্ত ওয়েট করেছিলাম, তখন পর্যন্ত বউ আসে নাই সাজগোজ করে। তো বউ আপনাদেরকে দেখাতে পারবো না, তো ওদের আয়োজন আর সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি, খাবার দাবার। চলুন, আর ওরা কিন্তু সবাই মুসলমান। চলুন এখন হলের ওদিকে যায় দেখি যে কীরকম সাজিয়েছে। এই যে দেখুন, আমাদের মতনই আমরা যেরকম সাজগোজ করলে সব কাজিনরা মিলে ছবি তুলি, ঠিক ওইরকমই ওরা হচ্ছে ছবি তুলতেছিল, টিকটক করতেছিল, ভিডিও করতেছিল। এই যে একটা হল রয়েছে, এই যে দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি, এখানে অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে, তাই না বলুন? এই যে দেখুন খুবই সুন্দর। এখানে যে এত সুন্দর একটা হল রয়েছে এটা আমার জানাই ছিল না, আমি আজকে ফার্স্ট টাইম দেখলাম। এই যে এদিকে হচ্ছে খাবার দাবার রাখা হয়, আর ওদিকে হচ্ছে নিয়ে সার্ভ করে খাওয়া দাওয়া হচ্ছে। আর কোথায় রান্না করা হচ্ছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই যে পার্কটা তো এর আগে আমি সবসময় আমার ভিডিওতে দেখাই, আজকে অনেক বাচ্চা কাচ্চা আছে, ওরা খেলাধুলা করছিল। তো ওদের সাথে হচ্ছে মারিয়ামও অনেক খেলাধুলা করতে পারছে, অনেক এনজয় করে।
এই দেখছি ওরা আয়োজন করতেছে কিছু একটা অনুষ্ঠান।
বিয়ার সিস্টেম আছে।
ওর কোলে নিতে পারতেছে না।
দেখা হয়ে গেছে গা। এখন নাচ ওরা ওরা লম্বা হওয়ার পরে জানো ওরা ভলিবল খেলে, ভলিবল খেললে এই যে এটা বাস্কেট সরি বাস্কেটবল বাস্কেটবল খেললে প্রচুর লম্বা হয়ে যায় ওরা। লাফাই যে।
এখানে সব বাচ্চারা খেলাধুলা করছিল, অনেক বেশি এনজয় করছিল। আর এই দিকে হচ্ছে রান্নাবান্না চলতেছিল। এখানে রান্না করে হচ্ছে ওই হলটার ভিতরে হচ্ছে রান্নাবান্না সব খাবার দাবার নিয়ে সার্ভ করছিল। তো চলুন আমরা এখন একটু কাছে গিয়ে দেখে আসি যে ওরা কি রান্নাবান্না করে আর এই বিয়েতে ওরা কি খাবার দাবার দেয়।
আ খিচুড়ি, কুসকুস, এটা বাঙালি দেখা যায়।
ভাত দিয়ে রান্না করে সেমাইয়ের মতো দেখছো তাও
এই খিচুড়ি রান্না করতেছে।
Che cosa questa? Eh? Sta cucinando? Che cosa? È riso? আর যে সেমাই আছে না লম্বা সেমাই, এটা ভাইঙ্গে এরকম বানাইছে।
হ্যাঁ, ও এটা রান্না করতেছে না,
হুম হুম পাস্তা দিচ্ছি মোলা
পাস্তা টাইপের কিছু।
বেনে বেনে। আর এখানে খাসি আনে, খাসি দেশাই না অনেক হাড্ডি মাড্ডি ফেলাইছে কালকে ই নেওয়ারাই করে।
হ্যাঁ হ্যাঁ, ও টিকটক করতেছে আপা, সব আপারাই টিকটক করতেছে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জীবনে প্রথমবার হচ্ছে এই। আহ, আচ্ছা, ওরা কোন দেশের হবে? ওরা কোন দেশের হবে?
এ নাইজেরিয়া।
নাইজেরিয়া।
হুম
জীবনে প্রথমবার নাইজেরিয়াদের বিয়ে দেখ না, একটা আনকমন একটা বিয়ে দেখলাম।
আমরা প্রথম দাওয়াত দাওয়াতে আসছি।
ওরা কিন্তু সবাই মুসলমান, তাই না?
হুম ওরা ওরা ওদের বিয়ে হয়েছে, শোনো আমি কথা বললাম, ওদের বিয়ে হয়েছে মসজিদে, মসজিদে বিয়ে হয়েছে।
একটা আনকমন বিয়ে দেখলাম, একটা অন্যরকম। হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
মসজিদে বিয়ে হওয়ার পরে যে এটা ফ্যামিলির যে একটা অনুষ্ঠান করে, নাচানাচি গান টান বাজনা বাজনা,
হুম হুম, মানে ওই যে আমাদের দেশে যেটা বলে রিসিপশন, ওয়েডিং প্রোগ্রাম, বৌভাত বলে, রিসিপশন বলে, যাই হোক।
হ্যাঁ ওই যে কি বৌভাত বলে নাকি, হ্যাঁ ওইটাই আর কি।
হ্যাঁ
ওরা এখানে এই কমিউনিটির নিচে যে এটা মানে গ্রাতুইতে আর কি, কমিউনিটি সেন্টারের মতন।
হ্যাঁ হ্যাঁ।
হুম ওরা সব নিজের গুলা সবকিছু নিজে নিয়ে আসবে।
আমাদের বাবু তো আজকে মহা খুশি, ওই যে খেলতেছে।
বাবা
খাইতে এসে।
দামি গাড়ি লেগেছে, দেখছেন?
ওনাদের আরও আত্মীয় স্বজন যারা যারা আসছিল সবাই আর কি আসতেছিল এক এক করে, এই যে একটার পর একটা। তো এখানে হিউজ পরিমাণে এখানে গাড়ি জমা হয়ে গিয়েছে। আর এই তো আমাদের মতনই আমরা যেমন বিয়ে হলে আমরা সব কাজিনরা একসাথে এরকম ভিডিও ছবি এগুলো করি, তো ওরাও করতেছে। আপনারা কারা কারা এরকম ওদের বিয়ে দেখেছেন বা ওদের বিয়ে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমি তো ফার্স্ট টাইম ওদের বিয়ে দেখলাম, আর অলরেডি প্রায় সাড়ে নয়টার মতন বেজে গিয়েছিলো, এই জন্য আমরা বাসায় চলে এসেছি। আর বিয়ে শাদী দেখিনি, আর বউ আমাদের দেখা হয়নি, কারণ তখন পর্যন্ত বউ আসে নাই।